কথা কন না কে? এবার আর কোনো রক্ষা নাই, আমরা আছি, ঠিক কিনা বলেন? তবে যাই কিছু হবে, আগামীর যদি ফেয়ার নির্বাচন হয় ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আমরা দেখব, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, তবে আমি আল্লাহর অনেক প্রশংসা করি যে আমাদের দেশের মানুষ মাইর খাওয়ার পরেও আমরা এখনো হিংস্র জানোয়ারের মতো আচরণ করিনি। দুই একটা জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, তাছাড়া কি কিছু হয়েছে? আর পরিবেশ একেবারে শান্ত, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, ও আসার আল হায়াতাদ দুনিয়া, আল্লাহ বলছেন যারা সীমা লঙ্ঘন করেছে এবং দুনিয়ার জীবনকে গুরুত্ব দিয়েছে, দুনিয়ার জীবনকে গুরুত্ব দিতে যায় কাউকে সম্মানী লোককে সম্মান করতে পারে নাই, পারছে কি? বরং সম্মানী লোকগুলোকে অপমানিত করা হয়েছে। মামুনুল হকের মতো আলেমকে নিজের স্ত্রী নিয়ে রিসোর্টে গেছে, উনি বলছে কাবিল নামা কই? এখন যিনি প্রশ্ন করছেন ওনাকে যদি বলা যেত তোমার মার যে বিয়ে হয়েছিল তোমার মার কাবিল নামাটা কই, তুমি একটু দেখাও, নাহলে তুমি জারজ সন্তান। আমাদের সাইদি সাহেব জারজ সন্তানের একটা বাংলা বলছিলেন না পার্লামেন্টে, আমাকে যারা রাজাকার বলে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। এই কথাটা ওই পার্লামেন্টের এমপি মন্ত্রীদের বুঝতেই সময় লাগছে কয়েকদিন। আরে বললো কি, বাড়িতে যা হয়তো স্ত্রী বলছে তোমরা না জারজ সন্তান, কও কি? কয় যে ওই যে সাইদি রাজাকার বলছে যারা আমাকে রাজাকার বলে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। তাইলে তোমরা ওজন করে দেখো না? কয় না, আমরা তো জানি জারজ সন্তান। কয় ওইটা মডিফাই করে বানাইছে এইটা। সুবহানাল্লাহ কোন। আমার বন্ধুগণ, এত অপরাধ করেছে, অহংকার, আহারে আল্লাহ মাফ করে দাও। ছোট্ট পর্যায়ের নেতা এসে কাছে বলতো, হুজুর আমার এলাকায় কিন্তু স্লোগানের ওয়াজ করবেন না, আমার এলাকায় কিন্তু হুঙ্কার দিবেন না, দিলে কিন্তু বিপদে পড়লে আমরা জানি না। বলছে কিনা? এই যে ফোঁসফাস করছে, সংশোধনের জন্য আমরা সব সময় বলতাম অহংকার করো না, অহংকার করে রাস্তায় ঘুরো না, বলছি না আমরা? তারপরও কি মানছে? এবার একটা উদাহরণ শোনেন, এটা শুনে যাবো চলে। সাপ আর ব্যাঙের সঙ্গে বন্ধুত্ব। সাপ আর কি? এটা আওয়াজ দিতে হবে, সাপ আর কি? তো সাপ আর ব্যাঙের সঙ্গে বন্ধুত্ব মানেই তো এটা অদ্ভুত ব্যাপার, কেননা সাপ তো ব্যাঙকে খেয়ে ফেলবে, এটাই স্বাভাবিক কথা। তো কথাবার্তা এক পর্যায়ে সাপ এবং বন্ধু কথা বলতেছে দুজন একসঙ্গে। সাপ ডেকে বলছে, তোমার কোনো মনের কথা থাকলে বলতে পারো। মনের কথা কি বলবো দোস্ত, তোমার শরীর তো আমার শরীর তো একের খ্যাস খ্যাস করে, তোমারটা তো একেবারেই ক্লিন শেপের মতো, দেখতে একদম মানে সুন্দর।
তুমি দোরা কাটা, তুমি মানুষকে সুন্দর খেলা দেখাতে পারো, আমি ব্যাঙ, আমার পা যায় একদিকে ওদিকে, আমার তো ডিল নাই। কথা কি বুঝতে পারছেন? তবে তোমার একটা অভ্যাস আছে, এই অভ্যাসটা একটু বিরক্ত লাগে। কয় কি? কয় তুমি সব ভালো লাগে, কিন্তু মাঝে মধ্যে যখন এভাবে যখন ফোঁস করে ওঠো তখনই দেখতে একটু বিশ্রী লাগে, রাগা যাবে না। এই কথা বলাও শেষ, সাপ ফোঁস করে ওঠাও শেষ, ব্যাঙ এক লাফ দিয়ে পড়ে গেছে পানির ভিতরে। সর্বনাশ, বন্ধু এখন রেগে গেছে। পাশেই ছিল এক রাখাল, হাতে ছিল হেদায়েতুল্লাহ, কথা কয় না, হাতে ছিল কি? সাপের ফোঁস শব্দ শুনলে হেদায়েতুল্লাহ কি করতে পারে? কয়েকটা গাড়ির উপরে মারছে, মারার পরে সাপ আর কোনো খোঁজ খবর নেই। কিছুক্ষণ পর ব্যাঙ উঠে এসেছে। উঠে আসার পরে দেখছে আমার বন্ধুর কোনো শব্দ পাচ্ছি না। কাছে যায় দেখে বন্ধু আমার এখন সোজা হয়ে আছে। তো সোজা হয়ে আছে, সাপ বন্ধুর পাশে শিয়ারে বসে বলতেছে, দোস্ত সেই সোজা হইলা, কিন্তু গার বাঁকা করে হইলা, আগে হতে পারলা না। আমরা বিগত স্বৈরাচারদের অনেক সংশোধনের কথা বলেছিলাম, হেদায়েতের পথে আসতে বলেছিলাম, কোরআনের পথে বিরোধিতা না করার কথা বলেছিলাম। তারা তা না করে অহংকারে আস্ফালনে ফেটে উঠেছিল। আল্লাহ পাক বলছেন, লা তামশি ফিল আরদি মারহান, অহংকার করে জমিনের বুকে পদচারণ করো না, এ জমিন কিন্তু তোমাকে ছেড়ে দিবে না। আর চিল্লায় বলেন ঠিক কি না? এ জমিন ছেড়ে দেয় নাই। আল্লাহ পাক তাদেরকে ধরালেন, সেই সোজা হলো, আর কোনো খবর নাই। এখন সব জায়গায় এমন হয়েছে, এদের বিরুদ্ধে কথা না বললে মানুষ ওয়াজই শুনতে চায় না। তাহলে বোঝা গেল এত উন্নয়নের পরেও ক্ষমতা ছাড়া 15 মিনিটও টিকতে পারলাম না। এর মানে হলো আমার পিএস চুরি করেছে 400 কোটি টাকা। জনগণ আর বুঝতে বাকি নাই, পিয়ন যদি 400 কোটি মেরে দিতে পারে, না জানি খালা আম্মা কত টাকা মেরেছে। চোরের এই বিচার এদেশে হওয়া দরকার আছে না নাই? হযরত ওমরের নাম আপনারা শুনেছেন? কথা বলেন, শুনেছেন? এদেশে যারা ক্ষমতা পায় তারা গরিব থেকে কোটিপতি হয়। আর ইসলামী সরকারের নিয়ম হলো, যেদিন থেকে ইসলামী ল চালু হবে সেদিন থেকে যারা ক্ষমতা চালাবে এদের সম্পদের পাই টু পাই হিসাব দিতে হবে, কিভাবে বৃদ্ধি পেয়েছে তা জানতে হবে। বলেন ঠিক কিনা? হযরত ওমরের কথা না বলে হযরত আবু বকরের একটা কথা বলি, বলবো? হযরত আবু বকর কথা না 2 নম্বর হয়ে গেল।
হযরত ওমর রাষ্ট্রীয় আবু বকর রাষ্ট্র থেকে কিছু চিনি পান। কি পান? তিনি মদিনা প্রজাতন্ত্রের প্রধান মন্ত্রী, চিনি পান তিনি। এই চিনি বাড়িতে নিয়ে এসে খান। একদিন স্ত্রী ডেকে বলল, বাচ্চাদেরকে একটু কিছু গুরুত্বপূর্ণ বাড়িতে কিছু হালুয়া টালুয়া তৈরি করতে চাই, একটু যদি সম্ভব হয় তাহলে একটু একদিন একটা বেশি এনে দিও, পরের দিন না আনলেও চলবে। আমার বন্ধুগণ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা আমার পক্ষে সম্ভব নয়, তার কারণ আমি রাষ্ট্রের মালিক, আল্লাহ আমাকে করেছেন, আমি প্রধানমন্ত্রী, আমি আগামীকাল বাঁচবো কিনা এর তো কোনো গ্যারান্টি আমার কাছে নাই, সুতরাং এটা আমার পক্ষে সম্ভব নয়। এইভাবে কয়েকদিন চলে গেল, মোটামুটি ধরেন এক সপ্তাহ পার হওয়ার পরে হঠাৎ দেখে হালুয়া অথবা বিরিয়ানি তৈরি হয়ে গেছে। হযরত আবু বকর স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, তুমি তো আমার কাছ থেকে চেয়েছিলে, চিনি চেয়েছিলে বেশি, আমি তো তোমারে দেই নাই, কিন্তু যা তোমারে দেওয়া হয় রাষ্ট্রীয় কোষাগার থেকে সেটা দিয়ে তো প্রতিদিন চলার কথা, এভাবে বেশি হওয়ার তো কথা নয়, পাইলে কোত্থেকে? স্ত্রী ডেকে বললেন, প্রাণের স্বামী আমার, আমি আপনার কথায় বিশ্বাস করে নিয়েছিলাম, আর আমি আমার সেই প্রতিদিনের অংশ থেকে একটু একটু করে জোগায় রেখে দিয়েছিলাম, যেই একটু বেশি হয়ে গেছে ওইটুকুর সঙ্গে দিয়ে একসঙ্গে লাগাই এটা তৈরি করেছি। হযরতে আবু বকর তিনি ডেকে বললেন, ঠিক আছে, তোমার কোনো সমস্যা নেই, তুমি কাজ করেছো। বাইতুল মালের কোষাগারের দায়িত্বে যা আছে তার কাছে চলে গেলেন আর ডেকে বললেন, আমার বাড়ি চিনি প্রতিদিন একটু বেশি করে দেওয়া হয়, যতটুক পর্যন্ত জোগায়া রেখে রেখে আমার স্ত্রী এতটুকু তৈরি করেছে, প্রতিদিনের খাতা থেকে এতটুকু পরিমাণ কম দিবেন আজকের থেকে। আপনারা কথাটা ভালো করে বুঝতে পারেন নাই। প্রতিদিন মনে করেন 50 গ্রাম যদি জোগায়া রেখে থাকে আমার স্ত্রী, তাহলে আজকের থেকে আমি রাষ্ট্রপ্রধান ঘোষণা দিলাম, আমার স্ত্রীকে 50% করে বেশি কম দিবেন আজকের থেকে। তার কারণটা হলো, বুঝতে পেরেছি আমার বাড়িতে এত চিনির প্রয়োজন নাই। এমন যদি হতো আমার দেশের শাসক হতো আবু বকরের মতো হতো, ওমরেরই মতো, প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ধুম। রাস্তায় যখন সবাই ঘুমিয়ে, ইসলামী সরকারের দায়িত্বশীলরা তখন তাহাজ্জুদ করে রাস্তায় নেমে যাবে। আহারে মুসলমান, আমার স্বপ্ন আমি যদি একদিন দেখে যেতে পারতাম, এটি আমার চাওয়া, এটি আমার পাওয়া। এক ওয়াক্ত খাবার খেয়ে বাঁচতে চাই, তবু আমার আল্লাহর আইন দেখে মরতে চাই। ইনশাআল্লাহ বলেন। ইসলামী রাষ্ট্রপ্রধান এবং ইসলামী রাষ্ট্র পরিচালনার সদস্যবৃন্দরা তাহাজ্জুদের নামাজ পড়ে মানুষ যখন ঘুমায়, বাড়িতে গিয়ে কান লাগিয়ে শুনবে কে কাঁদতেছে কার জন্যে, পরের দিন তার বন্ধ ব্যবস্থা হয়ে যাবে। মনে রাখবা মুসলমানেরা, এটি সম্ভাবনাময় বাংলাদেশ এবং সম্ভাব্য ইসলাম প্রতিষ্ঠা হওয়ার দ্বার প্রান্তে বাংলাদেশ। ইনশাআল্লাহ বলেন। আপনারা কি আল্লাহর আইন চান? কারা কারা চান এটা হাত উঠান, আল্লাহু আকবার বলেন। আমরা আল্লাহর আইন চাই। বলো আমরা কি চাই? হাত নামাও মুসলমানরা, আমরা আল্লাহর আইন চাই। মনে রাখতে হবে, মুসলিম হয়ে জন্ম নিয়েছি, আমরা কেন মানুষের তৈরি করা আইন মানবো? আমরা আল্লাহর আইন মানতে চাই। ইনশাআল্লাহ বলেন। প্রিয় ভাই সব, আপনারা অনেক আমাকে ভালোবাসা দিয়েছেন আর আমিও পেয়েছি মন ভরে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ, কথা হবে।